সো ফাইনালি আমরা আমাদের লাস্ট লেয়ারে চলে এসেছি। লাস্ট লেয়ারের শুরুতে কয়েকটা কথা বলে নেই। লাস্ট লেয়ারটা নতুনদের জন্য অনেক ঝামেলার, কারণ এই লাস্ট লেয়ারে এসে কোনো যদি একটা ভুল হয় তাহলে কিউবের সলভিংটা আবার শুরু থেকে শুরু করতে হয়, অর্থাৎ first layer, second layer, then আবার থার্ড লেয়ারে আসতে হয়। তাই একটু কেয়ারফুলি দেখবেন। আচ্ছা, থার্ড লেয়ারের প্রথমেই আমাদের টার্গেট থাকবে আমরা এখানে একটা হলুদের প্লাস প্রথমে তৈরি করব, ঠিক আছে? তো হলুদের প্লাসটা তৈরি করার জন্য প্রথমেই আমরা কিউবটাকে নিলে মোট তিন রকমভাবে পেতে পারি। একটা হচ্ছে মাঝখানে শুধু একটা হলুদ আছে, কোথাও হলুদ নেই এরকম। আরেকটা হচ্ছে এটা, এটাকে আমরা এল কেস বলবো। আরেকটা হচ্ছে মাইনাস, অর্থাৎ আড়াআড়ি থাকবে হলুদটা। তো এই তিনভাবে পেতে পারি। আমরা দেখি যে আমরা কিভাবে এটাকে সলভ করব। আচ্ছা, তো যদি এরকম থাকে যে হলুদ শুধু একটা সেন্টারে আছে আর কোনোটাই সেন্টারে নাই, তাহলে আমরা এখন একটা সূত্রের ব্যবহার করব, মানে সামনে দেখব এই সূত্রটা যে কোনো অবস্থাতে ধরে ব্যবহার করলেই আমাদের এরকম একটা কেস চলে আসবে এল টাইপের। এখন এল থেকে আমরা শুরু করি। যদি এরকম আমরা একটা এল কেস পেয়ে যাই তাহলে আমরা এই এলটাকে একটাকে আমাদের সামনে এবং একটাকে আমাদের ডানে ঠিক এইভাবে রাখবো। রাখার পর আমরা এই সূত্রটার প্রয়োগ করব। আচ্ছা, এই সূত্রটা কিন্তু আমাদের ডান হাতের সূত্রটাই, ওকে? শুধু সামনে একটা এফ যোগ করা আছে। তো এফতে কি? এফতে হচ্ছে আমাদের এই যে ফ্রন্ট লেয়ারটা, ওকে, এটা আর কিছু না। তো এই অবস্থায় ধরে আমরা এই সূত্রটা দিয়ে দিব। তো এটা কি ছিল? এফকে দেখানো হচ্ছে ঘড়ির কাঁটার দিকে, তো দিলাম ঘড়ির কাঁটার দিকে। তারপর দেখতে পাচ্ছি R U R prime U prime, তো R U R prime U prime, done. এরপর দেখানো হচ্ছে এফটাকে ঘড়ির কাঁটার বিপরীতে, তো উপরে দিয়ে দিলাম। আমরা দেখতে পাচ্ছি একটা মাইনাস তৈরি হয়ে গেছে। মাইনাস তৈরি হওয়ার পরে আমরা এই মাইনাসটাকে ঠিক এইভাবে রাখবো, ওকে? রেখে আমরা এই সূত্রটাকে আবার প্রয়োগ করব। সূত্রটা কি ছিল? এফ ঘড়ির কাঁটার দিকে, R U R prime U prime, আর এফকে আবার ঘড়ির কাঁটার বিপরীতে। ব্যাস, আমাদের প্লাস রেডি। এর পরের কাজটা হচ্ছে যে আমাদের এই যে এস পিসের যে নিচের কালারগুলো রয়েছে, এই কালারগুলোকে তার সেন্টারের সাথে ম্যাচ করানো। তো আমরা ম্যাচ করানোর চেষ্টা করি, যেমন হচ্ছে এই অরেঞ্জকে অরেঞ্জের সাথে ম্যাচ করালাম, দেখতে পাচ্ছি ব্লুর সাথে ব্লু ম্যাচ করেছে, কিন্তু এই পাশে গ্রিন এবং এই পাশে রেড এটা কিন্তু মেলেনি। হ্যাঁ, মানে এই পিসটা এখানে আসবে আর এটা এখানে যাবে, তাহলে এটা মিলে যাবে।
তো আমরা এখানে পাশাপাশি দুইটা মিল পেয়েছি। তা আমরা পাশাপাশি যদি দুইটা মিল পেয়ে যাই তাহলে একটাকে আমাদের এই যে ডান হাতে আর একটাকে আমাদের পিছনে ঠিক এইভাবে রাখবো। রেখে আমরা এই যে এই সূত্রটা প্রয়োগ করব। ওকে, তো সূত্রটা হচ্ছে একটাকে আমাদের ডানে রাখলাম, একটাকে আমরা পিছনে রাখলাম। সূত্রটা হচ্ছে R U R prime U R U U R prime U. তো আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের এই যে প্রত্যেকটা পিস কিন্তু খুব সুন্দরভাবে সেন্টারের সাথে মিলে গেছে। ওকে, আচ্ছা, আমরা যদি এরকম পাশাপাশি মিল না পেয়ে এরকম পাই যে একটা মিল আমাদের সামনে এবং একটা মিল আমাদের পিছনে, এইভাবে পাই, তাহলে আমরা একটা মিলকে আমাদের সামনে এবং একটা মিলকে আমাদের পিছনে রেখে আমরা সেম এই সূত্রটা দেখে দেখে একবার দিয়ে দিব, তাহলে আমাদের এটা ঠিক পাশাপাশি দুইটা মিলে চলে আসবে। ওকে, তারপর আমরা বাকিটা এই একইভাবে এই সূত্রটা প্রয়োগ করে আমরা এই পর্যন্ত চলে আসতে পারবো। তো এখন আমাদের এই যে কর্নারের যে চারটা পিস আছে, এই চারটা পিসের পজিশন এবং ডিরেকশন, এই দুটো জিনিস ঠিক করতে পারলেই আমাদের কিউবটা সম্পূর্ণ সলভ হবে। আচ্ছা, পজিশনের বিষয়টা আপনাদেরকে একটু আগে দেখাই। আচ্ছা, আমরা এই পিসটা দেখি। এই পিসটা কি তার সঠিক পজিশনে আছে? না, কারণ কি এখানে ব্লু এবং অরেঞ্জ আছে, আর এখানকার যে সেন্টার পিস সেখানে ব্লু আর অরেঞ্জ নেই, তাহলে এটা ভুল জায়গাতে আছে। এরপর আমরা এই যে নেক্সট এটাতে দেখি, এখানে দেখতে পাচ্ছি গ্রিন এবং অরেঞ্জ, হ্যাঁ, তো এটাও এখানকার স্লটের না, এটা ভুল জায়গাতে আছে। এটা হচ্ছে রেড এবং গ্রিন, এটাও ভুল জায়গাতে আছে। আর এটা হচ্ছে ব্লু এবং রেড, এটাও ভুল জায়গাতে আছে। তো প্রথমেই আমাদের একটা কর্নার পিস যেন সঠিক জায়গাতে থাকে এরকম একটা পজিশন তৈরি করে নিতে হবে। তো যেহেতু আমাদের কোনোটা কর্নার পিসই তার সঠিক পজিশনে নাই, সুতরাং আমরা একটা সূত্রের মাধ্যমে এটার পজিশনটাকে ঠিক করব। সূত্রটা হচ্ছে এই যে এটা, যেটা লাস্ট সূত্র, সূত্রটাতে আছে কি, আমরা যে কোনো অবস্থায় ধরে এলকে উপরে, ইউকে বামে, আরকে উপরে, ইউকে ডানে, এলকে নিচে, ইউকে বামে, আরকে নিচে, ইউকে ডানে, এটা দিয়ে ফেললাম। এখন আমরা দেখি যে কোনোটা কর্নার পিস কি সঠিক জায়গাতে আসলো কিনা। যেমন এই যে একটা কর্নার পিস, এটা কিন্তু তার সঠিক জায়গাতে চলে আসছে। যেমন গ্রিন রেড আর গ্রিন রেডের মাঝের যে স্লটটা সেখানে এটা চলে আসছে। তাহলে এটার পজিশনটা ওকে, ডিরেকশনে ভুল আছে, অর্থাৎ এই হলুদটা উপরে আসতো, তাই বলছি ডিরেকশনে ভুল আছে। ডিরেকশনটা আমরা পরে ঠিক করব। আমরা এই যে এই পিসটা দেখতে পাচ্ছি, এটা দেখতে পাচ্ছি হচ্ছে ব্লু এবং অরেঞ্জ, তার মানে এটা কিন্তু সঠিক জায়গাতে আসেনি। এটা দেখতে পাচ্ছি গ্রিন এবং অরেঞ্জ, এটাও তার সঠিক জায়গাতে আসেনি। এটা দেখতে পাচ্ছি ব্লু রেড, এটাও তার সঠিক জায়গাতে আসেনি। সুতরাং আমরা একটা পিস পেয়েছি যেটা সঠিক জায়গাতে আসছে, সেটা হচ্ছে রেড এবং গ্রিন। তো আমরা এই পিসটাকে আমাদের সামনে এবং ডানে, মানে পিসটা আমাদের সামনেও থাকলো এবং ডান সাইডে রেখে আমরা আবার এই সূত্রটার প্রয়োগ করব, লাস্ট সূত্রটা। ওকে, এল উপরে, ইউ বামে, আর উপরে, ইউ ডানে, এল নিচে, ইউ বামে, আর নিচে, ইউ ডানে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই পিসটা তো যেখানে ছিল সেটা ঠিক ছিলই, আর এই পাশে দুইটা কর্নারের পিস সলভ হয়ে গেছে। এটা সলভ হতেও পারতো, আবার নাও হতে পারতো, মানে ডিরেকশনটা ঘুরেও থাকতে পারতো। তাহলে এই দুটার পজিশন এবং ডিরেকশন ঠিক হয়ে গেছে এবং এটার পজিশন ঠিক, অরেঞ্জ এবং গ্রিনের মাঝের স্লটে এটা চলে আসছে। আর এটার মধ্যে দেখতে পাচ্ছি রেড এবং গ্রিন, এটাও তার সঠিক জায়গাতে আছে। অনেক সময় আমরা এই সলভিংয়ের এই পর্যায়ে এসে দেখি যে কোনো একটা পিস এইভাবে না, এই সূত্র দেওয়ার পরে হয়তো দুইটা তার সঠিক জায়গাতে আছে, দুইটা তার ভুল জায়গাতে আছে, এমন হয়েছে, বা ডিফারেন্ট কোনো কেস তৈরি হয়েছে। তো এরকমটা যদি হয় তাহলে বুঝতে হবে যে কিউবটা হয়তো আগে কখনো খোলা হয়েছিল, যার কারণে কিউবটা বিগড়ে গেছে। তো এখন এই সূত্রের যে নিয়মগুলো আছে তার মধ্যে আসতেছে না। তখন আমরা এই যে কোনো একটা কর্নার পিসকে এইভাবে রোটেট করে সলভ করে নিব এবং তারপর থেকে যতবারই সলভ করব না কেন আর ঝামেলা আসবে না। আচ্ছা, এটা মাঝখানে বলে নিলাম।
এখন আমরা আমাদের চারটারই পজিশন ওকে, দুইটার ডিরেকশনও ওকে, আর বাকি দুইটার ডিরেকশনকে আমার ঠিক করতে হবে। তো ডিরেকশনটাকে ঠিক করার জন্য আমরা এই লেয়ারটাকে নিচে দিয়ে দিব। ওকে, নিচে দিয়ে আমরা এই যে একটা যে স্লট, মানে একটা যে পিস আছে, এই একটা পিসকে আমাদের সামনে এবং ডানে নিচে এইভাবে রেখে আমরা এই যে ডান হাতের যে সূত্রটা আমরা ব্যবহার করেছিলাম, এই সূত্রটার ব্যবহার করব যতক্ষণ পর্যন্ত না এখানে এই পিসটার হলুদ অংশটা নিচে না হচ্ছে। ওকে, তো আমরা একবার দিই R U R prime U prime, হয়নি, আরেকবার দিই R U R prime U prime. তো এটাতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই কর্নার পিসটার হলুদ অংশটা নিচে মিলে গেছে, কিন্তু উপরে আবার কিউবটা এলোমেলো হয়েছে। উপরে দেখার কোনো দরকার নাই, জাস্ট কেয়ারফুলি আপনারা এই উপরের দিয়ে দুইটা লেয়ারকে এইভাবে ধরে রেখে নিচের যেই নষ্ট পিসটা আছে আরেকটা, সেই পিসটাকে এই স্লটের নিচে নিয়ে আসবেন। এরপর আবার সেম সূত্রটা আবার দিবেন। সূত্রটা কি ছিল? R U R prime U prime. একবার দিলাম হয়নি, আরেকবার দিই R U R prime U prime. দুইবার দিলাম হয়নি, আরেকবার দিই R U R prime U prime. তারপরও হয়নি, আরেকবার দিই R U R prime U prime. এখন আমরা দেখতে পাচ্ছি যে আমরা নিচের এই লেয়ারটাকে দুইবার একবার রোটেট করলেই আমাদের কিউবটা কিন্তু সলভ হয়ে যাচ্ছে। ওকে, চেষ্টা করেছি খুব সহজ করে ভিডিওটিকে এক্সপ্লেইন করার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।